আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের ক্যারান্ডি ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে উইন্টার কালেকশন, খুবসুরতের ক্যারান্ডি ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। খুবসুরতের মুস্কান, এটা হচ্ছে embroidered Karandi collection, original Pakistani latest collection হবে। অনেকগুলো ডিজাইন আছে, টোটাল 10টা ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন কালারের মধ্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের শপে আসতে পারেন, Zaafira Clothing হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে MK207, MK207 হচ্ছে এটা design number. Embroidered Karandi collection, winter collection, Muskan by Khubsurat, original Pakistani হবে। আর ভিডিওর মধ্যে প্রাইস বলে দিব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস, অর্ডারের নিয়ম একেবারে ডিটেল আমরা জানাবো। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে এই ক্যাটালগের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে হবে, খুবই সুন্দর মাস্টার্ড বা কাঠালি কালার আপনারা বলতে পারেন। এটা হচ্ছে বডি পার্টটা, লাক্সারি কালেকশন হবে, মানে ক্যারান্ডি কালেকশন, কটন কালেকশন, কটন লাক্সারির মধ্যে হবে। এটা হচ্ছে বডি পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের পার্ট হবে। জামার লেন্থ 45 প্লাস করতে পারবেন, বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে। খদ্দর বা ক্যারান্ডি কালেকশন এই টাইপের দেখতে পাচ্ছেন, একটু মানে সুতা সুতা টাইপের কাজ আছে এখানে, মানে ফ্যাব্রিক হবে। আর এটা বডির মধ্যে পুরোটা কিন্তু হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, ফুললি আপনার ফিক্সড এমব্রয়ডারি হবে, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। সেম কালার সুতার কাজ পাচ্ছেন, জরি সুতার কাজ হবে। আর গলাটা নিজের মতো করে ডিজাইন করে নেবেন। বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারেন। এটা হচ্ছে pant, sorry back side. Back সাইডে আপনার এমব্রয়ডারি কাজ হবে, ব্যাক সাইডে পুরোটা কাজ করা হবে। আর ক্যারান্ডি ফ্যাব্রিকের মধ্যে উইন্টারের জন্য বেস্ট কালেকশন হবে। বডি সবগুলোই কিন্তু ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিভসের পার্টটা হবে। এটা স্লিভসের মধ্যে অল ওভার কাজ আছে, ফিক্সড এমব্রয়ডারি কাজ হবে, দেখতে পাচ্ছেন ফুললি আপনার মাল্টি সুতার কাজ করা। প্যান্ট হচ্ছে 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় আছে, একই ফ্যাব্রিক। এটা হচ্ছে ক্যারান্ডি ফ্যাব্রিকের মধ্যে, প্যান্টের মধ্যে আপনার পুরোটা প্লেন, প্যান্ট থাকছে পুরোটা প্লেন। আর ওড়নাটা হবে গর্জিয়াস ওড়না, বড় ওড়না পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি কাটওয়ার্ক করতে পারেন। আর এটা মাঝখানে ছিটা এমব্রয়ডারি কাজ করা হবে। ওড়নার ফ্যাব্রিক হচ্ছে শিফন, জামাটা হচ্ছে ক্যারান্ডি, ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। পরের ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে MK204, MK204 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে হবে এই ডিজাইনটা। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। আপনারা শপে আসবেন, শপে এসে দেখে নেবেন। তাছাড়া বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে বডি পার্টটা, এক একটা ডিজাইন এক এক রকম হবে, প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর। এটা হচ্ছে বডি পার্ট, ফ্রন্ট হবে এটা মাল্টি কালার সুতার কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ হবে, লাক্সারি কালেকশন। নেক পোর্শনটা নিজের মতো করে আপনারা ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, শর্টকাটে দেখাচ্ছি, অল ওভার একই রকম ভাবে কাজ আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পার্টটা, স্লিভসের মধ্যে প্যানেল হবে, সাথে ছিটা ওয়ার্ক করা হবে স্লিভসের মধ্যে। প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্লেন পাচ্ছেন। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা হবে আপনার শিফন, লাক্সারি কালেকশন। অনেকগুলো ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন, ডিটেল ভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দুপাট্টা হবে, এটা আপনারা শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। পাকিস্তানি জেনুইন খুবসুরত ব্র্যান্ডের লাক্সারি কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। এরপরে কালারটা দেখাবো ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে এই ডিজাইন নাম্বারটা হচ্ছে MK202, MK202 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। খুবসুরতের মুস্কান ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে।
Latest collection, winter collection, Karandi collection. এটা হচ্ছে বডি পার্টটা, অল ওভার একই রকমভাবে কাজ আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্ট হবে এটা, এটার মধ্যে আপনার মাল্টি কালার সুতার কাজ আছে, জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা, স্লিভসের পার্ট হবে এটা। ফুল স্লিভের বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনার নিজের মতো করে আপনারা বানিয়ে নেবেন। লাক্সারি কালেকশন, যে কোনো অনুষ্ঠানে, প্রোগ্রামে, এখন বিয়ের সিজন চলছে, বিয়ের সিজনে আপনারা এই ড্রেসগুলো বানিয়ে পড়তে পারেন। আনস্টিচড কালেকশন আছে ফ্রি সাইজের মধ্যে। এরপরে দুপাট্টা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা হবে। পুরো ওড়নার মধ্যে আপনার পিটানো কাজ করা আছে জড়ি সুতা সিকোয়েন্সের মধ্যে। এরপরে ডিজাইনটা দেখাচ্ছি, এখন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে MK203। এটা হচ্ছে আপনার ডার্ক ম্যাজেন্ডা, একটু ম্যাজেন্ডা টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগের মতো সেম পেয়ে যাবেন, কালারটা একটু লাইট ডিপ আসতে পারে। এটা বডি পার্টটা হচ্ছে এটা একেবারে নিখুঁত আর ফিনিশিং কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। যেগুলো কপি প্রোডাক্টে আপনারা এরকম ফিনিশিং পাবেন না। গলাটা নিজের মতো করে ডিজাইন করে নেবেন, বডি সবগুলোরই কিন্তু ফ্রি সাইজ আছে, নিজের মতো করে আপনারা বানিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক সাইডেও কাজ আছে। প্যান্ট হচ্ছে প্লেন এক কালার, ওড়নাটা হবে শিফন। বডি পার্টটা হচ্ছে ক্যারান্ডি, আর ওড়নাটা হবে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে। গর্জিয়াস ওড়না পাচ্ছেন, বড় ওড়না পাচ্ছেন, অল ওভার কাজ করা ওড়না পাচ্ছেন। পুরো ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক করা হবে, এরকমভাবে পুরো ওড়নার মধ্যে কাজ করা আছে। এরপরে আপনাদেরকে দেখাবো গ্রিন কালার। গ্রিন কালার হচ্ছে এটা ডিজাইন নাম্বার বলে দিচ্ছি 209, MK209। খুবসুরতের মুস্কান লাক্সারি ব্র্যান্ডের কালেকশন, আপনারা শপে আসবেন, এসে দেখে নেবেন। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি অরিজিনাল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, পার্টি ওয়্যার টাইপের অন্যান্য অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। কটন বলেন, শিফন বলেন, সব রকম কালেকশনই পাবেন। এখানে গোল্ডেন কম্বিনেশন কাজ করা আছে, মানে একটু গোল্ডেন টাইপের কালার আছে। এটা হচ্ছে বডি পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, নিচে প্যানেলও আপনার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা হবে। এটা কালারটা হচ্ছে গ্রিন কালার, ওড়নাটা হবে শিফন। কটন লাক্সারি কালেকশন বা ক্যারান্ডি লাক্সারি কালেকশন, উইন্টারের জন্য বেস্ট কালেকশন হবে। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা হেভি কাজ করা। এই পাশে, এটা দুই পাশে দেখতে পাচ্ছেন, দুই পাশে আপনার কাজ আছে। ওড়নাটা, ওড়নার দুই সাইডে এভাবে করে কাজ হবে, মিডিল পোর্শন পুরোটাই কাজ করা। এরপরে আপনাদেরকে দেখাবো লাল রেড কালার, মানে লাল মেরুনের মধ্যে এই কালারটা হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 205, 205 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে বডি পার্টটা, এটা কালারটা হচ্ছে রেড, মানে রেড বলতে পারেন, এটা মেরুন না, এটা কালারটা হচ্ছে রেড কালার, মানে লাল হচ্ছে এটা। আর একেবারে টকটকা লাল না, এটা হচ্ছে আপনার লালের মধ্যে নর্মাল লালটা হবে। এটা মাল্টি সুতার কাজ করা, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। গলার ডিজাইনটা বানানো আছে, এটা নেক পোর্শনটা বানানো আছে। এটা হচ্ছে আপনার হাতার পার্ট হবে। এটা ছবির মতো সেম টু সেম পাবেন। আর এগুলো রিয়েল পিকচার কিন্তু আমাদের পেজ আছে, পেজে আপনারা ফলো করবেন, পেজে আপনারা ছবিগুলো, অরিজিনাল ছবিগুলো আপনারা পেয়ে যাবেন, ক্লিয়ার ছবি পেয়ে যাবেন। এটা ওড়নার মধ্যে ছিটা কাজ করা আছে পুরো ওড়নার মধ্যে, আর দুই পাশে এভাবে করে মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে, জরি সুতার কাজ করা হবে। পরের কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আর একটা কালার হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার 206, 206 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার ডিপ পেস্ট টাইপের কালার হবে বা আকাশি পেস্ট বা ডিপ আকাশি কালার আপনারা বলতে পারেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। এটা বাস্তবে কিন্তু আরো অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে বা কালার হবে। এটার মধ্যে আপনার হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, ফিনিশিং কাজ করা হবে, পুরো বডির মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর এটার হাতার কাপড়টা আলাদা আছে, ফুল স্লিভের বেশি পরিমাণ কাপড় আছে। প্যান্ট হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না, গর্জিয়াস ওড়না হবে, ভারী কাজের মধ্যে ওড়না হবে, পিটানো কাজ করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা কালারটা হচ্ছে আপনার সুরমা অ্যাশ কালার টাইপের হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে MK208, MK208 হচ্ছে এটা ডিজাইন নম্বর। ডিজাইন কিন্তু প্রত্যেকটাই চেঞ্জ হবে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হবে, কালারটাও কিন্তু সবগুলোরই চেঞ্জ কালারের মধ্যে থাকছে। একেবারে ফিনিশিং কাজ করা আছে, একেবারে জুম করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা এক্সাক্ট কালারটা বুঝতে পারেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা নেক পোর্শনে পুরোটা কাজ করা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট বা হাতার কাপড়, সরি এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা। প্যান্ট হচ্ছে প্লেন এক কালার। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না থাকছে। অনেকগুলো ডিজাইন আছে, ভিডিও একটু লম্বা হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা হবে ওড়নাটা অল ওভার কাজ করা, শিফন ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে MK201। এটা কালারটা হচ্ছে ইট কালারের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের কাজ করা। এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বডি পার্টটা হচ্ছে, এটা ফ্রন্ট পার্ট হবে এটা। এটার মধ্যে আপনার মাল্টি সুতার কাজ করা, এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের কালেকশন হবে, লেটেস্ট কালেকশন, ক্যারান্ডি ফ্যাব্রিকের মধ্যে উইন্টার কালেকশন হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভসের পার্টটা। ক্লিয়ার ছবি আমাদের ফেসবুক পেজে পোস্ট করা থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। এগুলো প্রাইস আমরা বলে দিব। এটা ওড়না হবে, এটা শিফনের মধ্যে ওড়না থাকছে, বডি পার্টগুলো হবে ক্যারান্ডি, ওড়নাগুলো হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস থাকছে 5300 করে, 5300 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। লাস্ট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা বেগুনি টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা দেখতে পাচ্ছেন, লেটেস্ট কালেকশন। নেক পোর্শনটা আপনার ফুললি এমব্রয়ডারি কাজ হবে, গর্জিয়াস ভাবে কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা হবে, পুরো বডির মধ্যে হবে করে সুতার কাজ হবে, জরি সুতার কাজ করা হবে। এটা নিচের দিকে আপনার কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং স্লিভসের পার্ট হবে। এটা প্রাইস ফিক্সড হবে 5300 করে, ফিক্সড প্রাইস হবে 5300। অরিজিনাল পাকিস্তানি খুবসুরত ব্র্যান্ডের কালেকশনগুলো হবে, লেটেস্ট কালেকশন। এটা হবে ওড়নাটা ভারী কাজের মধ্যে, প্রাইস ফিক্সড হবে 5300 করে। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স পে করে অর্ডার কনফার্ম করতে হবে। শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম, Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। শপে চলে আসবেন, পাকিস্তানি সব রকম ব্র্যান্ড বুটিক্সের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আর হোলসেলে যারা নিতে চান তো হোলসেল আমাদের গ্রুপ আছে, হোলসেলের জন্য আরেকটা নাম্বার যেটা দেওয়া আছে 602, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে হোলসেলের জন্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।